হ্যালো বন্ধুগণ, Food And Nest Hunter channel আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুগণ, আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি Food And Nest Hunter চ্যানেলে। তো বন্ধুগণ, Food And Nest হান্টারে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব বেশি বেশি করে করে দেবেন, তাহলে আমাদের চ্যানেলটি ওয়ান কে সাবস্ক্রাইবে পূরণ হয়ে যাবে। তো অলরেডি বন্ধুগণ আমাদের সাতশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমরা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে আসছি Food And Nest Hunter চ্যানেলে। তো পাখি, পাখির সম্পর্কে, পাখির বাসা সম্পর্কে, পাখি ধরা এবং পাখি বিভিন্ন প্রকারের খাবার, খাবার তৈরি, সব রকম video Food And Nest Hunter চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুগণ, আজকে একটি হান্টিং পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমাদের ছাদে এবং আশেপাশে তিলা ঘুঘু অনেক সময় ঘোরাঘুরি করে। তো এইসব ঘুঘু ঘুঘুকে ধরা খুবই সহজ। তো আমরা একটি ফাঁদ তৈরি করেছি, আজকে আমরা ঘুঘু ধরবো। তো সেই ফাঁদে আমরা তিলা ঘুঘু ধরার চেষ্টা করব। তো বন্ধুগণ, আমার সাথে আছে আমার কাকা রিজভি। তো রিজভি আজকে আপনাদেরকে তিলা ঘুঘু কিভাবে ফাঁদ দ্বারা ধরতে হয় তা দেখাবে দেখাবে এবং আমরা ফাঁদ পেতে দেখব যে আমরা আসলে ঘুঘু ধরতে পারি কি না। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে ঘুঘু ধরি, এবং Food And Nest Hunter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করি। তো বন্ধুগণ, আমার সাথে আছে রিজভি। রিজভি এখন দেখাবে আমরা কোথায় ফাঁদটা পেতেছি এবং কি প্রসেসে পাখিটিকে ধরবো।
আসলে আমরা এখানে <clears throat> ফাঁদ পেতেছি। ফাঁদের মধ্যে আমরা ইয়া দিয়ে ধান দিয়েছি, ধান এখন ঘুঘু উড়ে আসবে এই পাশ দিয়ে এসে এরকম খেয়ে এ পাশে যখন যাওয়ার সময় হবে,
তো বন্ধুগণ, এটা সেই ফাঁদ যে ফাঁদ দ্বারা আমরা ঘুঘু ধরবো।
এখানে আমরা একটা ইয়া রেখেছি, যখন ঘুঘু যাওয়ার সময় হবে তখন কি হবে, এ পাশ দিয়ে এসে এরকম যাওয়ার সময় এইভাবে আটকে যাবে।
তো ঘুঘু আমাদের ছাদে আশেপাশে প্রায় ঘুঘু উড়াউড়ি করে।
আটকে গেলে
তো বন্ধুগণ, এটি একটি সুন্দর রকমের ফাঁদ।
ওটার
যদি ঘুঘু এখান দিয়ে ঢুকে খাবার খায় এবং এই ফাঁদ থেকে বের হতে যায়, তখনই এই ফাঁদটা কার্যকরী হবে এবং এই ফাঁদে ঘুঘু ধরা পড়বে।
বের হওয়ার সময়।
তো বন্ধুগণ, আমরা ফাঁদটি পেতে অপেক্ষা করব, কতক্ষণ পর আমরা ঘুঘু পাই সেটা জানবো। তো আর দেরি না করে চলুন এবার অপেক্ষার পালা, কত সময় পর আমরা এই ফাঁদে ঘুঘুটিকে ধরতে পারি সেটাই দেখতে থাকুন।
চলুন বন্ধুরা, প্রায় দুই ঘন্টার মতো হয়ে গেছে। এখন হয়তো বা ঘুঘু বাঁধিছে,
তো বন্ধুগণ, চলুন আমরা দেখি আসলে ঘুঘু বেঁধেছে নাকি। তো বন্ধুগণ, আমরা একটি ঘুঘু অলরেডি পেয়ে গেছি। থামো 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 থামো, খুলো না। তো বন্ধুগণ, আমরা একটি ঘুঘু পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, ঘুঘু পেয়ে গেছি একটি ঘুঘু। থামো থামো থামো, ধরো, ছেড়ে দাও, খুলো না খুলো না খুলো না। তো বন্ধুগণ, একটা ঘুঘু পেয়ে গেছি অলরেডি আমরা, সে ফাঁদে ধরা পড়েছে, আপনারা দেখতে থাকুন। এই সেই ট্র্যাপের মধ্যে সে ধরা পড়ে গেছে। এটাই সে তিলা ঘুঘু, দেশি ঘুঘু। বন্ধুগণ, এখন আমরা ফাঁদ থেকে খুলে নেব ঘুঘুটিকে। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁদে আটকা পড়েছে সে তিলা ঘুঘুটি।
এই যে পায়ে আটকে গেছে,
খুলো খুলো, ভালো করে খুলো, উড়ে যেন না যায়।
উড়বি না নি।
তো বন্ধুগণ, আমরা ধরে ফেলেছি তিলা ঘুঘুকে আমাদের সে কার্যকরী ফাঁদ দ্বারা।
কিন্তু এখনো ছটফট করে আটকে গেছে, আর ছুটতে পারবি না।
তো বন্ধুগণ,
একটা খুলে গেল,
এখন আমরা ফাঁদে থেকে তাকে ছুটিয়ে নেব সুন্দর করে, যে যেন না ছুট উঠতে পারে রিজভি।
কিছু হবে না, কিছু হবে না।
হুম, চলো। তো বন্ধুগণ, এই সেই সুন্দর তিলা ঘুঘু আমরা জাল দা ট্র্যাপ ফাঁদের মাধ্যমে ধরে ফেলেছি এই তিলা ঘুঘু। তো এ বন্ধুগণ, আমরা তাকে কিছুক্ষণ খাওয়াবো, খাইয়ে তারপরে তাকে সুস্থ করে আবার ছেড়ে দেব। তো এই রকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখতে হলে পাখি, বিভিন্ন পাখি ধরা, পাখি সম্পর্কে, পাখি বাসা সম্পর্কে, খাদ্য সম্পর্কে, খাদ্য তৈরি সব কিছু ভিডিও দেখতে হলে Food And Nest Hunter channel subscribe দিবেন। তো বন্ধুগণ, ফুড অ্যান্ড নেস্ট হান্টারের পাশে থাকবেন এবং বেশি বেশি করে ভিউ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বিদায়।